হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to another brand new video. আজকে কথা বলবো একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে, সেটা হচ্ছে জার্মানিতে আসলেই অনেক শ্রমিক সংকট। সো শ্রমিক সংকট বলতে স্কিল্ড ওয়ার্কার। সো আপনারা একটা জিনিস একটু ক্লিয়ার হয়ে থাকবেন যে ওয়ার্কার এবং স্কিল্ড ওয়ার্কারের ভিতর কিন্তু অনেক পার্থক্য আছে। স্কিল্ড ওয়ার্কার মানে হচ্ছে যে অনেক পারদর্শী, কোনো একটা পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন এবং সেই পজিশনে আপনি অনেক পারদর্শী, আপনি সেই কাজ সম্পর্কে ইতিমধ্যে আপনি জানেন এবং আপনার ইতিমধ্যে আইডিয়া আছে, নলেজ আছে। সো সেটাকে বলা হয় স্কিল্ড ওয়ার্কার। সো হ্যাঁ, এটা সত্যি জার্মানিতে সরকারি যত প্রতিষ্ঠান আছে সব জায়গাতে আসলে স্কিল্ড ওয়ার্কারের অনেক ল্যাকিংস। যেরকম এই প্রতিবেদনে যদি আপনি দেখেন, রয়টার্সের প্রতিবেদন, German economy minister Robert Habeck বলেছে জার্মানিতে আসলেই অনেক স্কিল্ড ওয়ার্কার দরকার এবং প্রয়োজন। যেরকম 2035 সালের ভিতরে 7 মিলিয়ন, that means 70 লক্ষ ওয়ার্কার ল্যাকিংস হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে জার্মানিতে আসলেই অনেক স্কিল্ড ওয়ার্কারের প্রয়োজন। সো ইতিমধ্যে একটা ভিডিও অলরেডি, একটা নিউজ অনেক ভাইরাল হয়েছে। তো সেই নিউজটা সম্পর্কে একটু কথা বলে নেই যে ওই নিউজটায় যেটা শুরুতে বলেছে যে হ্যাঁ, জার্মানিতে অনেক স্কিল্ড ওয়ার্কারের দরকার, হ্যাঁ এটা সত্যি, কিন্তু ওখানে আসলে যতটা ইজিভাবে বলেছে এতটা ইজিও না। যেরকম আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কিন্তু আপনারা যদি কোনো এজেন্সি থ্রুতে যান অবশ্যই, বা আমার যেটা আপনাদের সাজেশন, আমার যেটা সাজেশন, কোনো দালালের কাছে খপ্পরে পড়বেন না দয়া করে। সো আমি আজকে আপনাদেরকে একটা ওয়েবসাইট দেখাবো, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই জব সার্চ করে তারপর আপনারা ওই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। এটি জার্মান গভর্নমেন্টের একটা website, make it in Germany. So এখানে আপনারা যত গভর্নমেন্ট জব সার্কুলার আছে সেগুলো পেয়ে যাবেন এবং আপনি যে কাজ জানেন সেই কাজ সম্পর্কিত যে পজিশনগুলো, সেই পজিশন দেখে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। সো এখন আপনি অ্যাপ্লাই করলে কি পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। অ্যাপ্লাই করার পরে আপনার অবশ্যই যোগ্যতা থাকতে হবে। তো কিছু কিছু পজিশনের ক্ষেত্রে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ লাগতে পারে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ তো অবশ্যই লাগবে। আপনারা যারা অ্যাপ্লাই করতে যাবেন অবশ্যই আপনাদের ইংলিশে পারদর্শী হতে হবে, ইংলিশে কথা বলতে পারতে হবে, আদারওয়াইজ এটা সম্ভব না। এবং কিছু কিছু পজিশনের ক্ষেত্রে অবশ্যই জার্মান লাগবে। এখন আপনারা যদি বাংলাদেশ থেকে জার্মান ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে করতে পারেন, ধরেন A1, ধরেন A2 বা B1 পর্যন্ত যদি কমপ্লিট করতে পারেন, তাহলে আমি মনে করব যে আসলে জার্মানি আসা কোনো ব্যাপার না। এবং জার্মানির সরকারি চাকরির সর্বনিম্ন বেতন আমার যেটা মনে হয় 2500 ইউরোর কম না। That means Bangladeshi টাকায় 3 লক্ষ টাকার উপরে মাসিক আপনারা ইনকাম করতে পারবেন। তো অনেক বকবক করে ফেলছে। তো চলুন আমি আপনাদেরকে, আমি যে ওয়েবসাইটের কথা বললাম make it in Germany, এই ওয়েবসাইটটা আমি সরাসরি আমার ডেস্কটপে চলে যাচ্ছি। ওখানে গিয়ে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের জবগুলো খুঁজে বের করবেন এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তাহলে চলুন যাওয়া যাক।
সো গাইস, ডেস্কটপে আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোমে অলরেডি এই যে ওপেন করে ফেলেছি। তো গুগল ক্রোমে এসে আপনারা গুগলে যদি আপনাদের ওয়েবসাইটের নাম মনেও না থাকে তাহলেও হবে। আপনি যদি এখানে জাস্ট নর্মালি লিখুন যে গভর্নমেন্ট job in Germany, just এটুকু লিখুন। দেখুন আমি কি লিখছি, গভর্নমেন্ট জব ইন জার্মানি। দেখুন কি আসছে, প্রথমেই যে ওয়েবসাইটটা আসতেছে এই যে makeitingermany.com, এটাই হচ্ছে জার্মানির গভর্নমেন্ট জবের জন্য যত সার্কুলার আছে সেগুলো এখানে পাবেন। সো আমি ওয়েবসাইটে প্রবেশ করতেছি, তারপর আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের জন্য। সো এখানে অ্যাকসেপ্ট অল দিয়ে দিলাম। তো এই হচ্ছে আপনার ওয়েবসাইটের প্রথম পেজ, মানে হোম পেজ। সো হোম পেজে আসার পরে প্রথমেই যেটা আপনারা করবেন, ফর স্কিল্ড ওয়ার্কার্স, যে হ্যাঁ আমাদের স্কিল্ড ওয়ার্কার্স এর জন্য আমরা ভ্যাকেন্সি গুলো দেখব। আর এখানে হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন আপনার সুবিধা মতো। তো আমরা EN মানে ইংলিশ, আমরা ইংলিশ করে নিলাম, আপনারা ইংলিশ করে নেবেন। এবং আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এই ওয়েবসাইটে এসে আপনারা জব খুঁজে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। দয়া করে কোনো এজেন্সি বা দালালের কাছে বা দালালের খপ্পরে পড়বেন না। আমি ইতিমধ্যে বলেছি আপনাদের, কোনো দালালের কাছে যাবেন না। অলরেডি আমি অনেকের কাছেই শুনেছি যে ওই যে একটা নিউজের কথা বললাম, যে নিউজটা অনেক ভাইরাল হয়েছে বাংলাদেশে। সো সেই নিউজও ভাইরাল হওয়ার পরে অনেকেই আমাকেও নক দিছে যে ভাই এটা কি আসলে সত্য? সো অলরেডি দালাল চক্র এর ফায়দা নেওয়া শুরু করে দিছে। সো আপনারা বি কেয়ারফুল। আপনার আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি স্কিল না থাকে, হয়তো দালালরা আপনাকে বলতে পারে যে আপনাকে অফার দিতে পারে যে আপনার কোনো স্কিল লাগবে না, যা করার আমরাই করে ফেলবো। তাহলে এটা ভুল। আসলে জার্মানিতে কিন্তু এরকম, আমি আরেকটা যদি বলি, যেমন ইটালি বা ফ্রান্সে কিন্তু ওয়ার্কার ভিসায় বাংলাদেশ থেকে লোক আনা হয়। তো বিভিন্ন দালাল বিভিন্ন রকম টাকা পয়সা নিয়ে থাকে, যেরকম 15 লক্ষ থেকে 20 লক্ষ টাকা, অনেক টাকা নিয়ে থাকে। কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতে, আপনাদের কোনো চার্জ দিতে হবে না। আপনাকে যদি তারা মনে করে যে হ্যাঁ, বা কোনো কোম্পানি যদি মনে করে হ্যাঁ আপনি যোগ্য তাদের জন্য, তাহলে তারাই সব ব্যবস্থা করে দিবে, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। ইটালি বা ফ্রান্সে ওয়ার্কার ভিসায় আনা হয়। সো এই প্রসেসটা, টোটাল প্রসেসটা সম্পর্কে কিন্তু যারা অ্যাপ্লিক্যান্ট, যারা আসলে এই টাকা পয়সা দিয়ে বা ইতালি, ফ্রান্স বা অন্যান্য কান্ট্রিতে আসতেছে, তারা কিন্তু জানে না যে আসলে কোন কোম্পানিতে, বা পরবর্তীতে তাকে জানানো হয় এই কোম্পানি থেকে আপনার ভিসার ব্যবস্থা করে দিচ্ছি, এত লক্ষ টাকা লাগবে। তো বিষয়টা কিন্তু এরকম না, জার্মানিতে এরকম কোনো প্রসেস আসলে হয় না। সো বি কেয়ারফুল, কোনো দালালের খপ্পরে পড়বে না। যাই হোক, আমি চলে যাচ্ছি ওয়েবসাইটে। এই যে বারটা আছে, এখানে দেখুন working in Germany, then study and vocational, vocational means Ausbildung, then visa and residence, living in Germany, তারা কি কি সার্ভিস দিয়ে থাকে তাদের সম্পর্কে এখানে আছে। তো আমরা চলে যাব working in Germany. So working in জার্মানিতে দেখুন এই যে প্রফেশন ইন ডিমান্ড, আমরা যদি এটাই প্রেস করি, এই যে প্রফেশন ইন ডিমান্ড, এটা চলে আসলো। সো এটার নিচে যদি আমি যাই, দেখুন এই যে বিভিন্ন টাইপের ক্যাটাগরি জব আছে, যেরকম গ্রিন জব, Then nursing professional, physicians, then engineers. So যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু এই সেকশনে গিয়ে আপনারা জব পজিশন খুঁজে পাবেন। তারপরে IT specialist, then scientist, then crafts people, career in transport. So আমরা যদি একদম প্রথমে চলে আসি, দেখুন গ্রিন জবস, এটি কিন্তু একটু শুনতে মানে আমাদের কাছে কিন্তু অপরিচিত। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই যে what is green jobs. এখানে দেখুন ওনারা কিন্তু ব্যাখ্যা করে দিয়েছে যে what is green job. Green jobs can be found in all sectors of the economy, ranging from traditional fields such as manufacturing, transport and construction to emerging occupational fields, for example in the energy sector. Okay, so আপনারা কিন্তু এই রিলেটেড যারা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তারপরে যারা নার্সিং প্রফেশনে আছেন ইতোমধ্যে বাংলাদেশে এবং যারা অলরেডি স্কিলড তারা কিন্তু এখানে নার্সিং রিলেটেড যে জবগুলো সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যারা ফিজিশিয়ান, দেন এই সেক্টরটা ইঞ্জিনিয়ারদের জন্য, যে কোনো engineer, just mechanical engineer, civil engineer, electrical engineer, anything. Then এটা IT এবং সিএসসি রিলেটেড যারা, দেন এটা হচ্ছে সায়েন্টিস্ট যারা বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন বা যাদের হচ্ছে গবেষণায় আগ্রহী যারা, তারা এই সেক্টরে যে আপনারা দেখতে পারেন। তারপর ক্যারিয়ার ইন ট্রান্সপোর্ট, যারা ড্রাইভিং পারেন এবং তারা যদি প্রমাণ করতে পারেন যে, কারণ আপনি যদি অ্যাপ্লাই করেন এখানে অবশ্যই আপনার একটা ইন্টারভিউ নেওয়া হবে। সরি, একটা না, এমনও হতে পারে যে 2টা থেকে 3টে ইন্টারভিউ হতে পারে। যেরকম জার্মানি ইন্টারভিউ প্রসেসটা কিন্তু, এটা নিয়ে আমি পরবর্তীতে আর একটা ভিডিও বানাবো, যদিও আমি ওই ইন্টারভিউ এখনো ফেস করিনি। তো তবে বিভিন্ন মানুষের থেকে শুনে আমার যেটা আইডিয়া হয়েছে, আপনার 2টা থেকে 3টে ইন্টারভিউ হবে বিভিন্ন স্টেপে। যেরকম ফার্স্ট ইন্টারভিউ আপনি দিবেন, দেওয়ার পরে যদি আপনাকে তারা মনে করে যে হ্যাঁ উনি কোয়ালিফাইড করেছে ফার্স্ট ইন্টারভিউ, দেন আপনার সেকেন্ড ইন্টারভিউ হবে, দেন যদি আপনি সেকেন্ড ইন্টারভিউ কোয়ালিফাইড হন তাহলে আপনার থার্ড ইন্টারভিউ হবে বা ফোর্থ ইন্টারভিউ, 4টা পর্যন্ত হয়। আমি একজনের কাছে শুনছি উনি 4টে ইন্টারভিউ দিয়ে তারপরে ওনার জব হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তাদেরকে ফেস করতে হবে। এখন জব ইন্টারভিউ কিভাবে হবে? অবশ্যই অনলাইনে হবে। যেরকম ধরেন যে আপনি বাংলাদেশে আছেন সেজন্য যে আপনার জব ইন্টারভিউটা অনলাইনে নেওয়া হবে বিষয়টা কিন্তু এরকম না। জার্মানিতে বসেও যারা জবের জন্য অ্যাপ্লিকেশন করে, সো মোস্ট অফ the, আপনি বলতে পারেন যে 70 to 80% interview হচ্ছে অনলাইনে হয়। অফিসে যে ফিজিক্যাল ইন্টারভিউ এটার রেশিও খুবই কম। সো যারা ট্রান্সপোর্ট রিলেটেড জবে আসতে চান তারা এখানে দেখতে পারেন। কোন কোন সেক্টরে জব অ্যাপ্লাই করতে পারবেন সেটা তো দেখলেন, কিন্তু জব অ্যাপ্লিকেশনের জন্য আপনার কি কি ডকুমেন্টস আসলে দরকার পড়তে পারে তো সেটা সম্পর্কেও এখানে দেখুন একটা আইডিয়া দেওয়া আছে যে এই যে অ্যাপ্লাইং ফর এ জব, এখানে যদি আমি ক্লিক করলাম, এটা লোডিং হচ্ছে, একটু ওয়েট করুন। হ্যাঁ, এই যে দেখুন চলে আসছে your application, একটা PDF file within an email. In Germany documents are usually sent in a PDF file within an email. মানে ব্যাপারটা হচ্ছে যে আপনি যে ডকুমেন্টস গুলো সাবমিট করবেন ইমেলের থ্রুতে সেটা অবশ্যই পিডিএফ ফাইল হতে হবে। এবং দেন দেখুন প্রথমেই যেটা আসছে কভার লেটার বা মোটিভেশন লেটার। মোটিভেশন লেটারটা এরকম যে আপনি এই জবটা যে করতে চাচ্ছেন, এই জবটা আপনি কেন করতে চাচ্ছেন এবং আপনি কেন যোগ্য, আপনার কেন মনে হচ্ছে আপনি এই জবের জন্য যোগ্য, এরকম একটা মোটিভেশন লেটার লেখা লাগতে পারে। কাভার লেটার আপনারা ইতিমধ্যে সবাই জানেন, বাংলাদেশেও যদি আপনি কোথাও প্রাইভেটে জব অ্যাপ্লিকেশন করতে যান তাহলে অবশ্যই একটা কাভার লেটার লিখতে হয়। সো সেই কাভার লেটারটা লিখতে হবে, কিন্তু এই কাভার লেটারটা কিন্তু বাংলাদেশে আমরা যে স্টাইলে কাভার লেটার লিখি সেটা সেভাবে লিখলে হবে না। ইউরোপাস, এই যে দেখুন এটা, you can read about the formal requirements of a cover letter on the Europass website. So Europass হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে কিনা আপনি সিভি এবং কাভার লেটার তৈরি করতে পারবেন। এটাকে বলা হয় ইউরোপাস ফরম্যাট। সো সেখানে যে আমরা কাভার লেটার তৈরি করতে পারি। তারপরে আসেন সিভি। সো সিভিটাও আপনারা ইউরোপাসে তৈরি করবেন, এটা বেস্ট হয়। সো দেখুন এই যে সিভি, এবং সিভিটা অবশ্যই অবশ্যই আপনার অনেকটা অ্যাট্রাকটিভ হতে হবে। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আপনি অ্যাপ্লাই করার পরে আপনাকে সিলেক্ট করবে কি করবে না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার সিভির উপরে। তারপরে আরেকটা যেটা ব্যাপার যে ধরুন একটা জব পজিশনের জন্য অনেকগুলো সিভি পড়লো, তো প্রথম দিকে কিন্তু সো এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই সিলেক্ট করে। প্রথমে ধরেন 100টা সিভি আছে, সেখান থেকে তারা শর্টেজ করে। তো এআই হচ্ছে সর্ট করে 10টা সিভি বা 20টা সিভির মতো তারা এই 100টা সিভি থেকে বাছাই করে। এরপর যিনি এইচআর থাকেন তিনি এই সিভি গুলো অ্যানালাইসিস করে হয়তো 5 জনের ইন্টারভিউর জন্য ডাকতে পারে 5 জনকে। সো বিষয়টা কিন্তু এরকম। তো সিভিটা অবশ্যই অ্যাট্রাকটিভ হতে হবে এবং সিভিটা অবশ্যই 2 পেজের বেশি যাওয়ার কোনো দরকার নেই। ব্যাপারটা হচ্ছে যে অনেক সংক্ষিপ্ত আকারে কিভাবে আপনি আপনাকে রিপ্রেজেন্ট করতে পারেন সেটাই হচ্ছে জার্মান স্টাইলের সিভি। যেমন বাংলাদেশে যখন ছিলাম তখন আমার সিভি ছিল 4 পেজ না 5 পেজের। জাস্ট যেটা ইম্পর্টেন্ট এবং যে মেসেজটা আপনি কোম্পানিকে জানাতে চান, আপনি কি কি জানেন না না জানেন সেটাই সিভিতে রাখবেন। আজাইরা অনেক ডাটা নেওয়ার কোনো দরকার নেই। তারপরে দেখুন এখানে কিন্তু একটা ক্যাটাগরি দিয়ে দিচ্ছে যে সিভিতে কি কি থাকবে, পার্সোনাল ডাটা থাকবে, তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে, এডুকেশন থাকবে, ল্যাঙ্গুয়েজ স্কিল থাকবে। বাই the way কিছু কিছু কোম্পানিতে হয়তো ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য জার্মান লাগতে পারে বা ইংলিশ সার্টিফিকেট লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সেগুলো সাবমিট করতে হবে। তারপরে ইউনিক স্কিল অ্যান্ড ইন্টারেস্ট, যেরকম আপনি আপনার কি কি স্কিল আছে সেই রিলেটেড যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনি সেগুলো সাবমিট করতে পারেন, বা সেগুলো হচ্ছে আপনি সিভিতেও অ্যাড করে দিবেন। আচ্ছা, সিভির পরে আসে সার্টিফিকেটস। আপনার যত সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের কপিগুলো লাগবে, সেই সার্টিফিকেট সাবমিট করবেন অবশ্যই। এরপর আসে ইন্টারভিউ। ইন্টারভিউতে ম্যাক্সিমামই আপনার সিভি রিলেটেড যে কোশ্চেনগুলো, আপনার সিভিতে আপনি কি কি অ্যাড করবেন সেই রিলেটেড সেখান থেকেই তারা বিভিন্ন কোশ্চেন করবে। তারপরে আপনি আপনার এক্সপেকটেশন কি জবে, তারপরে স্যালারি কি, এগুলো, তারপরে আপনার স্কিল, ইন্টারেস্ট, এগুলো নিয়ে আপনাকে প্রশ্ন করবে। এবং তারা কিন্তু এটাও জানতে চাইতে পারে যে আপনার জার্মান লেভেলটা কতটুকু। তো আমি যেটা মনে করি, আপনারা যদি জার্মানি ওয়ার্কিং ভিসায় আসতে চান, আমার যেটা সাজেশন থাকবে আপনারা জার্মান ভাষা শিখে তারপরে আসুন, তাহলে এটা আপনাদের জন্য খুবই ভালো হবে। এরপরে যেহেতু এখানে এত জব সার্কুলার আছে যেহেতু, তাহলে সেই সুযোগটা কেন আমরা হাতছাড়া করব। তো আপনারা বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট জার্মান B1 পর্যন্ত কমপ্লিট করুন, দেখবেন যে জার্মানি আসা কোনো ব্যাপারই হবে না যদি আপনি ওয়ার্কিং ভিসা আসতে চান। তো ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়ার কারণে অবশ্যই কোম্পানির যে সার্কুলার, সেই সার্কুলারটা দেখতে হবে ভালো করে, যে জব রিকোয়ারমেন্ট গুলো দেখবেন, রেসপন্সিবিলিটি গুলো দেখবেন, তারপরে কোম্পানির যদি ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইট নিয়ে ঘাটাঘাটি করবেন, কারণ এই রিলেটেড প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো এরপরে চলুন যাই যে কিভাবে আপনি জব খুঁজে বের করবেন। এই যে জব লিস্টিং, এটা হচ্ছে জব লিস্টিং। জব লিস্টিং এ প্রেস করলাম। জব লিস্টিং এ প্রেস করলে এখানে দেখুন যে বিভিন্ন ক্যাটাগরির জব আছে, যেরকম এই যে অকুপেশন হেলথ কেয়ার এবং সোশ্যাল সেক্টর, টিচিং, এডুকেশন, এই রিলেটেড হচ্ছে 5942টা জব আছে। Then construction, architecture, surveying, technical building service, এই রিলেটেড 2194টা জব আছে। Then traffic, logistics, safety and security, এই রিলেটেড 1445টা জব আছে। এরকম দেখুন অনেক জব, অনেক হাজার হাজার জব আছে। তো এরকম দেখুন অনেক হাজার হাজার জব আছে। এখন যে কোনো একটা সেক্টরে ঢুকে ধরুন এই যে এটাতে যদি ঢুকি, occupations in natural sciences, geography and informatics, এটাতে প্রেস করার পরে দেখুন এই যে এখন এই যে জবগুলো চলে আসছে, এই যে IT system analyst, web developer, then back end developer, engineering, geotechnics, IT administrator. তো আমরা যে কোনো একটাতে ঢুকবো, ধরেন IT অ্যাডমিনিস্ট্রেটরে ঢুকলাম, ভিউ ডিটেলস। সো ভিউ ডিটেলসে দেওয়ার পরে এখানে দেখুন এই ওনাদের যে ডেসক্রিপশনটা, সেই ডেসক্রিপশনটা কিন্তু জার্মান ভাষায় দেওয়া। সো এটা কি করবেন, এটা অবশ্যই আপনারা এই যে এরকম সিলেক্ট করে গুগল, যদি আপনারা গুগল ক্রোম ইউজ করে থাকেন তাহলে এই যে ট্রান্সলেশন সিলেকশন, তো ইংলিশ হয়ে যাবে, ট্রান্সলেট ফুল পেজ, যে দেখুন এটা ইংলিশ হয়ে গেল। হ্যাঁ, এখানে ডেসক্রিপশনটা দেওয়া আছে যে আপনার টাস্ক কি কি হতে পারে। তারপরে এই যে দেখুন language application in English and German, আপনারা চাইলে ইংলিশেও করতে পারবেন, জার্মানেও করতে পারবেন। দেন কোথায় ওয়ার্ক প্লেস, এটা হচ্ছে বাভারিয়া স্টেটে, এই যে দেখুন এখানে লোকেশন দেওয়া আছে। দেন এটা জব কন্ট্রাক্ট ওপেন এন্ডেড মানে life time. Then online since, মানে এই জব সার্কুলারটা পাবলিশ করা হয়েছে 6 March 2024। So দেখুন কন্ট্যাক্ট ডিটেলসে এই যে কোম্পানির নাম, এটা হচ্ছে কোম্পানির নাম, এটা হচ্ছে কন্ট্যাক্ট পারসনের নাম, এটা হচ্ছে ইমেল আইডি, এবং এখানে দেখুন বলে দিচ্ছে যে please send via email only detail cover letter, CV and proof of your highest degree in separate PDF files. Okay, তাহলে আপনারা এই পিডিএফ ফাইলগুলো যখন আপনাদের গুছানো থাকবে, আপনারা এই ইমেল আইডিতে জাস্ট আপনারা জব অ্যাপ্লাইটা করবেন। জব অ্যাপ্লাই করার পরে এরপর ওনারাই আপনার ইমেলে রিপ্লাই দেবে। এটা বাংলাদেশ না যে আপনি ইমেল করার পরে ইমেলে রিপ্লাই পাবেন না। জার্মানিতে আপনারা ইমেল করলে অবশ্যই সেই ইমেলে রিপ্লাই পাবেন। সো ইমেলে রিপ্লাই করার পরে তারাই আপনার সাথে যোগাযোগ করবে যে নেক্সট স্টেপ কি হতে পারে। যদি আপনাকে তারা সিলেক্ট করে আপনার ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে এখন ইন্টারভিউ ফেজটা এটা আপনার নিজেকে ম্যানেজ করে নিতে হবে। আমি আরো দুইটা একটু দেখাই যদি অন্য কোনো সেক্টরে যাই। So occupation in traffic, logistics, safety and security, এই সেক্টরের আন্ডারে দেখুন অনেকগুলো জব পজিশন আছে। সো আমরা এটা দেখি প্রফেশনাল ড্রাইভার। দেখুন প্রফেশনাল ড্রাইভারের ভিউ ডিটেলসে আসার পরে একটা জিনিস আছে, এটাই আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে আসলে ওই যে নিউজটা বলেছিল সেখানে কিন্তু এভাবে কোনো কিছু ব্যাখ্যা করেনি, একদম পুরো ভুয়া একটা নিউজ। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ কিন্তু বলে দিছে ডয়েস, দেখছেন? মানে আপনি যদি ডয়েস না পারেন তাহলে এই পজিশনে অ্যাপ্লাই করে কোনো লাভ নাই, ঠিক আছে? যার কারণে আর আমরা আর আগাবো না সামনে, আমরা অন্য একটা পজিশন দেখি, আর একটা দেখাবো। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে একটু ডিটেলস দেখানোর জন্য, যার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন বাংলাদেশে কিন্তু অনেকেই ডেন্টাল মেডিকেলে পড়াশোনা করেন যারা, আপনারা জার্মানিতে কিন্তু ডাক্তারদের অনেক চাহিদা, স্পেশালি ডেন্টাল স্পেশালিস্ট যারা তাদেরও ভালোই চাহিদা। সো দেখুন এখানে যদি আমি যাই, এখানেও দেখুন এই যে কোম্পানির নাম, কোম্পানির নাম বলতে ডক্টরের নাম actually, then contact person, email. তো এখানে আপনাকে ইমেল করতে হবে আপনার অ্যাটাচ ডকুমেন্ট সহ। সো এটাকেও আমি ট্রান্সলেট করে নেব, translate to English, okay. So দেখুন এখানে ট্রান্সলেট টু ইংলিশ করার পরে আপনারা কিন্তু ডিটেলস এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে কিন্তু ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট, এটা কাজটা শুরু হবে 1 August 2024, that means তখন থেকে। তো এটা কিন্তু ট্রেইনি, ওকে। সো আপনারা এরকম অ্যাপ্লাই করতে পারবেন দেখে। লাস্ট আরেকটা দেখাই, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেকশনে আমি একটা দেখাতে যাচ্ছি। এই যে দেখুন এটাতে অকুপেশন ইন কনস্ট্রাকশন আর্কিটেকচার, এই রিলেটেড যদি আমি একটা জব পজিশন দেখাই আপনাদেরকে। সো আমি যদি এটা দেখাই ইঞ্জিনিয়ার ওয়াটার ম্যানেজমেন্ট, যদি ভিউ ডিটেলসে যাই, সো সেম থিংস, দেখুন এই যে কোম্পানির নাম দেওয়া আছে, এটা হচ্ছে কোম্পানির নাম, কন্ট্যাক্ট পারসন, এই যে ইমেল আইডি, সেই ইমেল আইডিতে আপনাকে পাঠাতে হবে। তারপরে এটি এই যে বাডেন ভুর্টেমবার্গ, আমি যে স্টেটে আছি আসলে সেই স্টেটই বাডেন ভুর্টেমবার্গ, এই স্টেটে এটি। তারপরে job contract open ended. So আশা করি আপনারা এখন ইতিমধ্যে বুঝতে পারছেন যে আপনাকে অবশ্যই স্কিলড হতে হবে, তারপরে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। এখানে দেখুন কতটা ইজি, শুধু আপনার ডকুমেন্ট যদি সব রেডি থাকে, এই ইমেলে যে একটা ইমেল করে দেন, তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে আপনি এমনিতেই আপনি ইন্টারভিউ দিতে পারবেন। এখানে যদি কোনো দালাল আপনাকে বলে থাকে যে ভাই আমাকে আমার মাধ্যমে করো, আমি তোমার ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দেবো, আমি তোমাকে এটা করে দেবো ওটা করে দেবো, এটা কিন্তু ভুল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সো আপনারা এভাবে তাহলে জব পজিশন বের করে অ্যাপ্লাই করা শুরু করে দিন, ইন্টারভিউ দিন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।